আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো নামাজের মধ্যে হাত বাঁধার সুন্নত পদ্ধতি কি, সুন্নত তরিকা কি, নামাজের মধ্যে হাত কি কবজির উপর রাখা হবে না কোনোর উপর রাখা হবে, নাভির নিচে হাত বাঁধা হবে না বুকের উপর হাত বাঁধা হবে, এই বিষয়টি নিয়ে বর্তমান সমাজে একটি আলোচনা পর্যালোচনা চলে। বিশেষ করে আমাদের সমাজের কিছু তথাকথিত লামাযহাবিরা যারা এই ফিতনা চলাচ্ছে সমাজের মধ্যে, দেখা যায় তারা হাত বাঁধে কোনোর মধ্যে, আবার দেখা যায় তারা বুকের উপর হাত বাঁধে। তাহলে এই ব্যাপারে সঠিক পদ্ধতিটা কি তা নিয়ে আপনাদের সামনে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং স্পষ্ট বলে দেব, দলিল ভিত্তিক আলোচনা করে, আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং লাইক শেয়ার করে আমাদের দিন প্রচারের স্বার্থে এটি শেয়ার করে দেবেন। তো নামাজের মধ্যে হাত বাঁধার সুন্নত পদ্ধতি হলো ডান হাতের কবজি বাম হাতের কবজির মধ্যে রেখে নাভির নিচে হাত বাঁধা সুন্নত। আর এটাই সুন্নত তরিকা। চার মযহাবের ইমামের একই বক্তব্য, এটাকেই সুন্নত পদ্ধতি আখ্যা দিয়েছেন যে হাত বাঁধা হবে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপর রাখা হবে। পক্ষান্তরে কোনো পর্যন্ত হাত বাঁধার কোনো দলিল আজ পর্যন্ত কোনো হাদিসের কিতাবে আমরা পাই নাই এবং নেই। এমনকি পূর্বসূরিগণ যারা ছিলেন তাদের কারো আমলও এরকম নেই যে তারা কোনো পর্যন্ত হাত বেঁধেছেন। কিন্তু যে সমস্ত লামাযহাবিরা কোনো পর্যন্ত হাত বেঁধে এবং তারা হাদিস দলিল হিসাবে যে হাদিস প্রমাণ করে, আসলে এই হাদিসটি সহিহ নয় এবং তাদের বুঝের অক্ষমতা। দ্বিতীয় নম্বর কথা হলো হাত বাঁধা হবে কোথায়, নাভির নিচে হাত বাঁধা হবে না বুকের উপর হাত বাঁধা হবে? এই ব্যাপারে সুন্নত তরিকা হলো নাভির নিচেই হাত বাঁধা হবে। আর এই কথাটাই ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল দুজনই বলেছেন। আর ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা তিনি বলেন ফরজ নামাজে হাত ছেড়ে দেওয়া হবে, এটাই সুন্নত। এটা ইমাম মালিক রহমতুল্লাহ তাআলার বলেননি যে হাত বুকের উপর হাত বাঁধা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে পরবর্তীরা হাত বেঁধেছেন ওই বাম হাতের কবজির উপরই রেখেছেন এবং বেঁধেছেন। এক নম্বর দলিল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা আন-নাসু ইউমারুনা ফানাদারতু ইলাইহি ফাকামা ফাকাব্বারা ورفع يديه حتى حادث بأذنيه ثم وضع يده اليمنى على ظهر كفه اليسرى ওয়ার রুসগি ওয়াস সাইদি। আবু দাউদ হাদিস নং 727, আন-নাসাই হাদিস নং 889, সহিহ ইবনে খুজাইমা হাদিস নং 483। এই হাদিসের মধ্যে যে বিষয়টি আলোচনা করা হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ওয়াইল ইবনে হুজুর তিনি বলতেছেন, আমি মনে মনে ভাবলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েন, নামাজের মধ্যে হাত কিভাবে বাঁধেন এটি দেখব। তো তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলাম, তো দেখলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বললেন, তাকবীর বলার পর কান পর্যন্ত দুনো হাত উঠালেন, অতঃপর তিনি হাত বাঁধলেন, ডান কবজির উপরই রাখলেন। ইবনে খুজাইমা রহমতুল্লাহ তাআলা আলাইহি উক্ত হাদিসের একটি শিরোনামও দিয়েছেন এভাবে, বাবু ওয়াদঈ বাতনিল কাফিল ইউমনা আলাল কাফিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি। ইবনুল মুহাল্লা গ্রন্থে ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহ তাআলা লিখেছেন, ওয়ায়ুস্তাহাব্বু আন ইয়াদআল মুসাল্লি ইয়াদাহুল ইউমনা আলা কু'i ইয়াদিহিল ইউসরা ফিল সালাত। অর্থাৎ সুন্নত তরিকা হলো, মুস্তাহাব হলো যে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরই রাখা হবে, এটা হচ্ছে মুস্তাহাব তরিকা। তাহলে এ পর্যন্ত যে হাদিস আমাদের সামনে আসলো, এই সব হাদিস দ্বারা বুঝতে পারলাম যে ডান হাত বাম হাতের কবজির উপর রাখা, এটাই হচ্ছে সুন্নত তরিকা। এবার আসেন আমাদের যে সমস্ত তথাকথিত লামাযহাবিরা কোনোর উপর হাত রাখে, ডান হাতের কবজি বাম হাতের কোনো পর্যন্ত নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার জন্য তারা যে দলিল পেশ করে, এই দলিলটি হলো আমরা যে প্রথমে যে হাদিসটি বলেছিলাম বুখারী শরীফের হাদিস, যে কানান নাসু ইউমারুনা আন ইয়াদআর রাজুল ইউদাল ইউমনা আলা দিরাহিল ইউসরা ফিস সালাত, যে এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে মানুষদেরকে আদেশ করা হতো যে ডান হাত বাম হাতের বাহুর উপর রাখবে, কোন জায়গায় রাখবে এটি স্পষ্ট উল্লেখ নেই, বর্ণনা নেই। এই জন্য তারা ডান হাতকে বাম হাতের কোনো পর্যন্ত নিয়ে যায়। অথচ এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতহুল কাদির গ্রন্থে লিখেছেন, আবিহিম মাউদিউহু মিনাদ দিরাই ওয়া ফি হাদিস ওয়াইল ইনদা আবি দাউদ ওয়ান নাসাই থুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, সাহাহু ইবনু খুজাইমা ওয়া গায়রুহু। ফাতহুল বারি 275 নম্বর পৃষ্ঠা। এখানে যে বিষয়টি উল্লেখ করেছেন যে ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ তাআলা লিখেছেন যে এই হাদিসের মধ্যে যদিও স্পষ্ট এই কথাটি নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বা সাহাবা কেরামের ব্যাপারে যে হাদিসের মধ্যে অস্পষ্ট এসেছে ডান হাত বাম হাতের বাহুর উপর রেখেছেন, কোন জায়গায় রেখেছেন এটা স্পষ্ট নেই, কিন্তু ফাতহুল বারী তিনি লিখে ফাতহুল বারীর মধ্যে ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে নাসাই এবং আবু দাউদের হাদিসের মধ্যে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত, তিনি বলেছেন যে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতের কবজি বাম হাতের কবজির উপর রেখেছেন, এটাই সুস্পষ্ট এবং এটাই স্বতঃসিদ্ধ বিষয়, এটাই সুন্নত তরিকা। সুতরাং যে হাদিসটা অস্পষ্ট, এই হাদিসের ব্যাখ্যাতা অন্য হাদিসের মধ্যে যেহেতু আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম যে তাদের হাত ডান হাত বাম হাতের কবজির উপর রাখতেন, তাহলে আর অস্পষ্টতা নেই, আর এটাই সহি কথা, এটাই শুদ্ধ কথা। এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই পর্যন্ত আলোচনার দ্বারা যে বিষয়টি বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সুন্নত তরিকা হলো যে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপর রাখা হবে, এটাই হচ্ছে সুন্নত তরিকা। এবার আসেন, হাত বাঁধা হবে কোন জায়গায়? নাভির নিচে হাত বাঁধা হবে না বুকের উপর হাত বাঁধা হবে, এই সংক্রান্ত দলিল আপনাদের সামনে উল্লেখ করছি। এক নম্বর দলিল হলো আন ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা as-surah। মুসান্নাফ ইবনে আবি শাইবা 3949 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে ওয়াইল ইবনে হুজর তিনি বলেন যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন এবং নাভির নিচে রেখেছেন। দুই নম্বর দলিল, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা as-সুন্নাতু ওয়াদউল কাফফি আলাল কাফফি ফি সলাতি তাহতা as-surra। Abu দাউদ 756 নম্বর হাদিস, মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস নং 875। এই হাদিসের মধ্যেও তিনি বললেন যে ডান হাতকে বাম হাতের উপর রাখা এবং নাভির নিচে রাখা সুন্নত। তিন নম্বর দলিল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أخذ الأكف على الأكف في الصلاة تحت السرة। আবু দাউদ হাদিস নং 758। এই হাদিসের মধ্যেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিষয়টি বোঝাতে চাইলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের উপর রাখতেন এবং নাভির নিচেই রাখতেন। চার নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বলেন সালাসুন মিন আখলাকিন নবুওয়া, তিনটে জিনিস নবী শরীয়ত, নবী চরিত্রের এবং নবী স্বভাবের অন্তর্ভুক্ত তিনটে বস্তু, তাজিলুল ইফতার ওয়া তাখিরুস সুহুর ওয়া ওয়াদউল ইয়াদিল ইউমনা আলাল ইউসরা ফিস সালাতি তাহতা সুরা। তিনি বলেন নববী স্বভাবের তিনটি বস্তু এমন যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা তিনি করতেন। এক নম্বর, ইফতার তাড়াতাড়ি করতেন, ইফতারের সময় হয়ে গেলেই দেরি করতেন না, আর সেহরি একবার শেষ সময় খেতেন, আর নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপর রাখতেন এবং নাভির নিচেই রাখতেন। ইবনে হাজম আল মুহাল্লা 3 নম্বর খণ্ড 30 নম্বর পৃষ্ঠা। এই পর্যন্ত যে হাদিসগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এই হাদিস দ্বারা বোঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় নামাজ পড়তেন এইরকম যে ডান হাত বাম হাতের কবজের উপর রাখতেন এবং নাভির নিচেই বাঁধতেন, কখনো বুকের উপর বেঁধেছেন এরকম কোনো হাদিস নেই।
এবার আসেন আমাদের যে সমস্ত লামাজি ভাইয়েরা বুকের উপর হাত বাঁধে এবং দলিল হিসাবে যে হাদিসগুলোকে উপস্থাপন করে, আসলে এই হাদিসগুলো একটাও সহি নয়, এগুলো তাদের বোঝার অক্ষমতা। যেমন তারা যে সমস্ত হাদিসকে প্রমাণ হিসাবে বলতে চায়, এর মধ্যে একটি দলিল তারা এটাকে আলোচনা করে যে আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি। সহিহ ইবনে খুজাইমা 243 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে তারা বলেন যে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়েছেন ওয়াইল ইবনে হুজর, আর তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বেঁধেছেন। এই হাদিসটি সম্বন্ধে স্বয়ং নাসিরউদ্দিন আলবানী তিনি বলেছেন যে এই হাদিসের সনদের মধ্যে জয়ীফ রয়েছে। যেরকম তিনি বলেন ইসনাদুহু যায়ীফুন লিআন্না মুআম্মালান ওয়া হুয়া ইবনু ইসমাঈল সুউল হিফজ। তিনি বলেন যে এই হাদিসের একজন রাউি মুআম্মাল, তিনি হচ্ছেন ইসমাঈলের পুত্র, তার স্মৃতিশক্তির মধ্যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, এই জন্য তার হাদিস সংক্রান্ত আলোচনা করতে গিয়ে তিনি অনেক ভুলও করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে মুআম্মাল তিনি হচ্ছেন মানকারুল হাদিস, আর একথাও তিনি স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে ইমাম বুখারী তিনি বলেন আমি যাকে মানকারুল হাদিস বলেছি তার হাদিস বর্ণনা করাই ভুল। এরকম ইবনে সাদ রহমতুল্লাহ তাআলা তিনি বলেছেন যে সিকাতুন কাসীরাতুল গলাত, তিনি যদিও একজন বিশ্বস্ত ছিলেন কিন্তু হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি অনেক ভুল করেছেন, অনেক ভুল তার বর্ণনার মধ্যে আছে। এই জন্য মুআম্মাল যিনি একজন রাওয়ি, উনার রায়াতের মধ্যে যে সমস্ত রায়াত তিনি বর্ণনা করেছেন এই সব রায়াতের মধ্যে জুফ রয়েছে, এই জন্য এই সমস্ত হাদিস দিয়ে দলিল প্রমাণ করা সম্ভব নয়, এই সমস্ত হাদিসকে দলিল হিসাবে উপস্থাপন করা যায়নি। দুই নম্বর হাদিস যেটি তারা বর্ণনা করেন, আন তাউসিন ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিল ইউসরা থুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাত। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন, অতঃপর দুনো হাত দিয়ে বুকের উপর বেঁধেছেন। তো এই হাদিসটি আলোচনা করে তারা বলতে চান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বেঁধেছেন। এই হাদিসটা আসলে তাদের পক্ষে দলিল বানানো বিলকুল উচিত হয়নি এবং সমীচীন হয়নি, কারণ এই হাদিসটা হচ্ছে মুনকার। আর লামাজবিরা তারাই নিজে বলেন যে মুনকারুল হাদিস দিয়ে দলিল উপস্থাপনা করা, দলিল হিসাবে এটাকে উল্লেখ করা এটা আদৌ সম্ভব নয়, এটা উচিত নয়। তাহলে তারা যে মুনকারুল হাদিসকে দলিল হিসাবে মানে না, সেই মুনকারুল হাদিস দিয়ে কি করছে এখন প্রমাণ দিচ্ছে, দলিল দিচ্ছে। আসলে এটা তাদের জন্য উচিত হয়নি এবং এটা তাদের জন্য মানানসহি নয়। দুই নম্বর কথা হলো, এখানে এই হাদিসের রায়াতের মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন সুলাইমান ইবনে মুসা, উনার ব্যাপারে হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ তাআলা তিনি লিখেছেন যে ইনদাহু মানাকির, তিনি আরো অনেক বর্ণনা করেছেন, অনেক হাদিস রওয়ায়াত করেছেন, প্রত্যেকটার মধ্যে অনেক আপত্তি রয়েছে। এই জন্য ইবনে মুসা সুলাইমান ইবনে মুসা যে রওয়ায়াতের মধ্যে রয়েছেন ওই হাদিসকেও গ্রহণ করা যায়নি। ইমাম নাসাই রহমতুল্লাহ তাআলা বলেছেন লাইসা বিল কাউই ফিল হাদিস, অর্থাৎ ওই সুলাইমান ইবনে মুসা যিনি এই হাদিসের রওয়ায়াতের মধ্যে রয়েছেন উনি হাদিস বর্ণনার ক্ষেত্রে মজবুত কোনো রাবি নয়। এই জন্য ওর কথার মধ্যে এবং রওয়ায়াত করার মধ্যে অনেক ভুলভ্রান্তি রয়েছে। এই জন্য এই সমস্ত হাদিস, যে সমস্ত হাদিসের মধ্যে রাবিদের মধ্যে সমস্যা এবং রাবিদের ব্যাপারে মুহাদ্দিসিন কেরামগণ বিভিন্ন বিভিন্ন আপত্তি করেছেন, এই সমস্ত রায়াত দিয়ে, এই সমস্ত হাদিস দিয়ে দলিল সাব্যস্ত করা মোটে উচিত নয়। এই জন্য দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলবো যে আমরা যে সমস্ত হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি প্রত্যেকটি সহিহ হাদিস এবং এই হাদিসের ব্যাপারে কোনো কিলোকাল নেই, এই হাদিসের মধ্যে কোনো আপত্তিও নেই। এই জন্য সহিহ হাদিস দ্বারা এই কথা প্রমাণিত হয় যে সুন্নত তরিকা হলো নামাজের মধ্যে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপর রাখা এবং নাভির নিচেই রাখা। আর এই ক্ষেত্রে লামাযহাবিরা যে ফিতনা চলাতে চায়, তারা কোনো পর্যন্ত হাত বাঁধতে চায় এবং বুকের উপর হাত বাঁধতে চায়, এগুলো সব সহিহ হাদিস দ্বারা তারা প্রমাণ করে এবং দলিল দেয়, এগুলো কোনো অবস্থাতেও গ্রহণযোগ্য নয়। এই জন্য লামাযহাবি ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সহিহ হাদিস রেখে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম, তাবিঈনদের অনুসৃত আমলকে রেখে কি জন্য আপনারা সমাজে বিভ্রান্তি সৃষ্টি করতে চান? আপনাদেরকে উদারত আহ্বান জানাবো যে আপনারা সঠিক পথে আসেন এবং সঠিক আমল করেন। আর সাধারণ মানুষকে বিভিন্ন অজুহাত দেখিয়ে, বিভিন্ন জয়ীফ এবং দুর্বল হাদিস দেখিয়ে বিভ্রান্তি মধ্যে ফেলে দিবেন না। আশা করি সবাই বুঝবেন। ভালো থাকবেন। দিন প্রচারের স্বার্থে আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।